স্বাগতম fifteen minute show web series চ্যানেলে। এই ভিডিওতে আমরা MoneyHeist সিরিজের সিজন ওয়ানের পার্ট ওয়ানের মধ্যে এপিসোড এক থেকে চার পর্যন্ত দেখেছি। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। আপনারা যারা এখন পর্যন্ত দেখেননি তাড়াতাড়ি দেখে ফেলুন। আজ আমরা দেখব সিজন ওয়ানের পার্ট টু, যেখানে এপিসোড পাঁচ থেকে আট এক্সপ্লেইন করবে। চলুন শুরু করা যাক। ও হ্যাঁ, তার আগে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। চলুন শুরু করি। এপিসোডের শুরুতে দেখা যায় ব্যাংক ম্যানেজার অতি চালাকির কারণে পুলিশের হাতে গুলি খায়, কিন্তু তিনি সৌভাগ্যবশত বেঁচে যান। ডাকাতরা দ্রুত তাকে ছাদ থেকে মিউজিয়ামের ভেতরে নিয়ে আসে এবং প্রাথমিক চিকিৎসা দেয়। কিন্তু ব্যাংক ম্যানেজারের অবস্থা গুরুতর হওয়ায় Berlin সেটা প্রফেসরকে জানায়। এদিকে ভুলবশত পুলিশ একজন গুলি করার কারণে সাংবাদিকরা তাকে চাপের মুখে ফেলে। তাই অপারেশন ইনচার্জ র্যাকওয়েল দ্রুত ডাকাত দলের লিডার প্রফেসরকে ফোন করে। র্যাকওয়েল বলে গুলিবিদ্ধ ম্যানেজারকে দ্রুত মিউজিয়ামের বাইরে পাঠাতে। Professor বলে তাকে বাইরে পাঠানো যাবে না, বরং মেডিকেল টিমকে ভেতরে পাঠাতে। অনেক আলোচনার পর র্যাকওয়েল বাধ্য হয়ে রাজি হয়। পারিপার্শ্বিক নানা চাপের কারণে র্যাকওয়েল অসুস্থ বোধ করে। সে বাইরে এসে একটি অ্যাম্বুলেন্সের ভেতর ঢোকে অক্সিজেন মাস্ক লাগায়। তখন তার সহকর্মী বা বন্ধু তাকে সান্ত্বনা দিয়ে বলে সেও মেডিকেল টিমের সাথে ডক্টর সেজে মিউজিয়ামের ভেতরে যাবে। র্যাকওয়েল কিছুটা সুস্থ বোধ করায় আবার অপারেশন ক্যাম্পে চলে আসে এবং প্ল্যান করে যখন মেডিকেল টিম এবং অ্যাঞ্জেল মিউজিয়ামের ভেতরে যাবে তখন মাটির নিচে থাকা টানেল দিয়ে আরও দুজন পুলিশ তাদের মতো মাস্ক এবং পোশাক পরে মিউজিয়ামের ভেতরে প্রবেশ করবে, কারণ ওই সময় ডাকাত দল সবাই ব্যাংক ম্যানেজার এবং মেডিকেল টিম নিয়ে ব্যস্ত থাকবে। এদিকে মস্কো ও ডেনভার অসুস্থ মনিকাকে দেখার জন্য গোপন লকার রুমে আসে, কিন্তু মনিকাকে সেখানে না পেয়ে পরবর্তীতে খুঁজতে থাকে এবং ওয়াশরুমে এসে প্রচন্ড অসুস্থ অবস্থায় মনিকাকে পায়। মস্কো মনিকার অসুস্থতা দেখে ডেনভারকে বলে মনিকার পায়ে যে গুলিটা লেগেছিল সেটা দ্রুত বের করতে হবে। তাদের কাছে কোনো মেডিকেল ইনস্ট্রুমেন্ট না থাকায় তারা প্ল্যান করে ব্যাংক ম্যানেজারের গুলি বের করতে যে মেডিকেল টিম ভেতরে আসবে তাদের থেকে কিছু ইনস্ট্রুমেন্ট চুরি করবে। পর মনিকা যখন শোনে তার ভালোবাসার মানুষ ব্যাংক ম্যানেজার আর্থুরোরও গুলি লেগেছে, সে একটি চিরকুট লিখে ডেনভারকে দেয় আর্থুরোকে দেওয়ার জন্য। সেই চিরকুটে লেখা ছিল মনিকা এখনো বেঁচে আছে, আর্থুরো যেন চিন্তা না করে। কিন্তু ডেনভার যখন আর্থুরোর কাছে আসে তখন সে দেখে আর্থুরো তার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলছে।
তাদের অস্ট্রেলিয়া ট্রিপ নিয়ে প্ল্যান করছে। এটা দেখার পর ডেনভার আর্থুরুকে চিরকুটটি না দিয়ে নিজের পকেটে রেখে দেয়। এদিকে ডাকাত ও বন্দীরা রেডি হয়ে যায়, কারণ এখনই মেডিকেল টিম ভেতরে আসবে। মেডিকেল টিম এবং পুলিশ অফিসার ভেতরে আসার সঙ্গে সঙ্গে Professor সিসি ক্যামেরায় পুলিশ অফিসার অ্যাঞ্জেলকে দেখে খুব খুশি হয়, কারণ Professor চেয়েছিল একজন পুলিশ অফিসার সেখানে আসুক, তাহলে সে তার একটা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে। আর অ্যাঞ্জেল যে একজন পুলিশ অফিসার সেটা Professor যখন ক্যাম্পে এসেছিল তখনই দেখেছিল। পুলিশ অফিসার অ্যাঞ্জেল ভেবেছিল যেহেতু ডাকাতরা তাকে আগে দেখেনি সেহেতু সে ডাক্তার হিসেবেই পরিচয় দেবে। Professor দ্রুত বার্লিনকে ফোন করে তার পরিকল্পনা জানায়। Berlin মেডিকেল টিমের সবার কাছ থেকে কিছু জিনিস নিয়ে নেয় যেগুলো চেকিং এর সময় সিগন্যাল দিতে পারে। তার মধ্যে পুলিশ অফিসার অ্যাঞ্জেলের চশমাও ছিল। ডাকাত দলরা তাদের চেকিং করার ভান করে অ্যাঞ্জেলের চশমাতে অডিও ডিভাইস সেট করে দেয়, যাতে করে পুলিশ অফিসার অ্যাঞ্জেলের আশেপাশে এবং পুলিশ ক্যাম্পের যত কথা হবে সব Professor শুনতে পাবে। আর ডাকাত দল কাজটা এত নিখুঁতভাবে করে যে অ্যাঞ্জেল কিছুতেই বুঝতে পারে না। এরপর তাদের সকলকে ব্যাংক ম্যানেজার আর্তুরুর কাছে নিয়ে যাওয়া হয়। আর অন্যদিকে দেখা যায় রেকুয়েলের পরিকল্পনা মাফিক দুজন পুলিশ অফিসার টানেলের ভেতর দিয়ে প্রবেশ করতে শুরু করেছে। এই টান টান উত্তেজনা রেখেই এপিসোড ফাইভ শেষ হয় এবং পরবর্তী এপিসোড সিক্স এর শুরুতে দেখা যায় মেডিকেল টিম ব্যাংক ম্যানেজার আর্থুরের গুলি বের করার কাজ শুরু করেছে এবং তা ডেনভার মনোযোগ দিয়ে দেখছে, কারণ একটু পরেই মনিকার পায়ে লাগা গুলি তার বের করতে হবে। এক ফাঁকে ডেনভার এক ফাঁকে ডেনভার গুলি বের করার প্রয়োজনীয় জিনিসপত্র সুযোগ বুঝে নিয়ে নেয়, কিন্তু পকেটে নেওয়ার সময় মনিকার দেওয়া চিরকুটটি ডেনভারের পকেট থেকে পড়ে যায়। আর Nairobi সবকিছু লক্ষ্য করছিল এবং সুযোগ বুঝে পড়ে যাওয়া চিরকুটটি সে তুলে নেয়। এরপর সেটা পড়ে Nairobi বুঝে ফেলে মনিকা মরে যায়নি, বেঁচে আছে। এদিকে আর্থুরুর গুলি বের করার পর যখন ডাক্তাররা তার ক্ষতস্থানটি সেলাই করতে যাবে, Berlin মজা নেওয়ার জন্য অ্যাঞ্জেলকে বলে সেলাইয়ের কাজটা যেন অ্যাঞ্জেলই করে, কারণ সে প্রফেসরের কাছ থেকে আগেই জেনেছে অ্যাঞ্জেল কোনো ডক্টর না। অফিসার অ্যাঞ্জেল বার্লিনের কথা শুনে ঘাবড়ে যায় আর অসুস্থতার ভান করে মুখে পানি দেওয়ার কথা বলে ওয়াশরুমে যায়। এর মধ্যে Professor বার্লিনকে ফোন করে বলে যে কেউ হয়তো টানেলের ভেতর দিয়ে মিউজিয়ামে প্রবেশ করছে। Professor আগে থেকেই মূলত বিল্ডিংয়ের চারদিকে ফ্রিকোয়েন্সি ব্লক করে রেখেছিল, যাতে করে কেউ প্রবেশের চেষ্টা করলে তারা তাদের প্ল্যান বি শুরু করতে পারে। আর প্ল্যান বি হলো ভেতরে সবার মাস্ক পরিবর্তন করে ফেলা, কারণ বাইরে থেকে যে গুপ্তচর প্রবেশ করবে তারা সবার মতোই সেম ড্রেস এবং মুখোশ পরে ভেতরে আসবে, যাতে তাদের কেউ আলাদা করতে না পারে। Professor তো তাদের থেকেও বেশি চালাক, তাই অ্যাঞ্জেল যখন ওয়াশরুম থেকে ভেতরে আসে তখন চমকে যায়, কারণ সবার মুখোশ পরিবর্তন করা হয়েছে। মেডিকেল টিমের কাজ শেষ হলে অ্যাঞ্জেল দ্রুত মেডিকেল টিমকে নিয়ে ক্যাম্পের ভেতরে এসে রেকুয়েলকে জানায়, কারণ তা না হলে টানেলের ভেতরে ওই পুলিশ দুজন বিপদে পড়বে। ব্যাপারটা জানার পর রেকুয়েল প্ল্যান ক্যান্সেল করে টানেলের ভেতরে থাকা পুলিশ দুজনকে ফিরে আসতে বলে। অন্যদিকে মস্কো ও ডেনভার এসে মনিকার গুলি বের করতে শুরু করে, কিন্তু তাদের পিছু পিছু লুকিয়ে নাইরোবিও সেখানে চলে আসে। নাইরোবিকে দেখে ডেনভার মস্কো ভয় পেয়ে যায়। তবে Nairobi পজিটিভ মাইন্ডেড এবং ভালো ছিল, সে মনিকার গুলি বের করতে সাহায্য করে। এদিকে পুলিশের টিম চিন্তায় পড়ে যায়, কারণ তাদের সব প্ল্যান ভেস্তে যাচ্ছে। তবে তারা দুরাত না ঘুমানোর কারণে অসুস্থ বোধ করলে রেকুয়েল সহ অনেক পুলিশ অফিসার বাসায় যাওয়ার জন্য প্ল্যান করে। তবে অ্যাঞ্জেল রেকুয়েলকে অফার করে আজ রাতে তার সাথে ড্রিঙ্কস করার জন্য, কিন্তু রেকুয়েল রাজি না হয়ে বাসায় চলে যায়। তাই অ্যাঞ্জেল বারে বসে রাতের বেলা একাই ড্রিঙ্কস করে রেকুয়েলকে কল করে আর আবেগী হয়ে রেকুয়েলকে বিভিন্ন প্রেমের কথা বলতে থাকে, যদিও অ্যাঞ্জেলের ওয়াইফ আছে। রেকুয়েল অ্যাঞ্জেলের এসব কথায় খুব বিরক্ত হয়। রেকুয়েল অ্যাঞ্জেলকে শুধু বন্ধু হিসেবেই ভাব। অ্যাঞ্জেল রেগে গিয়ে রেকুয়েলকে বলে, তাহলে তুমি কি সালভাকে ভালোবাসো? মানে প্রফেসরের কথা বলছে আর কি। অ্যাঞ্জেলের এরকম কথা শুনে রেকুয়েল রেগে গিয়ে বলে, হ্যাঁ, সে সালভাকেই ভালোবাসে। এই কথা বলে রেকুয়েল ফোন রেখে দেয়। তবে মজার ব্যাপার হলো এসব কথাই Professor শুনতে পাচ্ছিল, কারণ অ্যাঞ্জেলের চশমায় ডাকাতরা অডিও ডিভাইস লাগিয়ে দিয়েছিল। তবে তার প্রতি রেকুয়েলের ভালোবাসার কথা শুনে Professor কিছুটা দুর্বল হয়ে পড়ে, কারণ সেও মনে মনে রেকুয়েলের প্রতি ইমোশনাল হয়ে পড়েছে। এদিকে ব্যাংকের ভেতর দেখা যায় সকল ডাকাতরা টিভিতে নিউজ দেখছিল, যেখানে রিওর বাবা মাকে দেখা যায়। রিওর বাবা মার কথা শুনে রিও কিছুটা ইমোশনাল হয়ে পড়ে। রিওর প্রেমিকা Tokyo তা দেখে Tokyo র মাথা খারাপ হয়ে যায়। সে এই সব কিছুর জন্য বার্লিনকে দায়ী মনে করে। এদিকে Berlin রুমে বসে সে ইনজেকশন নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। মূলত বার্লিনের একটি রোগ ছিল, যা আমরা পরবর্তী এপিসোডে জানতে পারবো। এরই মধ্যে রুমে Tokyo আসে এবং তার মাথায় পিস্তল ধরে প্রফেসরকে বলতে বলে মনিকা মারা গেছে। Berlin তখন বাধ্য হয়ে প্রফেসরকে ফোন দিয়ে প্রফেসরকে বলে তার অর্ডারের কারণে ডেলিভার মনিকাকে গুলি করে মেরে ফেলেছে। এটা শুনে Professor কান্নায় ভেঙে পড়ে। Berlin তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুলসটা ব্রেক করেছে। তবে Berlin নিজেই প্রফেসরকে বলে সে যদি বার্লিনকে শাস্তি না দেয় তাহলে টিমের বাকি সদস্যরা পরবর্তীতে প্রফেসরের কমান্ড মানবে না। তাই তখন প্রফেসরও বার্লিনকে শাস্তি দেওয়ার কথা চিন্তা করে। শাস্তি দেবে কি দেবে না কিংবা কিভাবে দেবে তা নিয়ে ভাবতে ভাবতে এপিসোড সিক্স শেষ হয়। পরবর্তী এপিসোডে দেখা যায় অ্যাঞ্জেল ড্রিঙ্কস করে রেকুয়েলকে যে উল্টোপাল্টা কথা বলেছিল তার জন্য পরবর্তী দিনে সে সরি বলে দুজনেই আবার তদন্তের কাজ শুরু করে। তারা দেখে রিও আর Tokyo যে গাড়ি নিয়ে ব্যাংকে গিয়েছিল সে গাড়ির চাবি সেখানকার ক্যামেরা ফুটেজে পাওয়া যায়, আর সেই চাবির মাধ্যমেই গাড়ির ইনফরমেশন পেয়ে যায় তারা। এদিকে Professor অ্যাঞ্জেলের চশমার মধ্যে থাকা অডিও ডিভাইসের কারণে সব কথা শোনার পর বুঝে ফেলে তারা এখন ওই গাড়ি নিয়ে তদন্ত শুরু করবে। তাই Professor দ্রুত হেলসিঙ্কিকে ফোন দেয়, কেননা সে গাড়িটি নষ্ট করার ভার সেই হেলসিঙ্কিকে দিয়েছিল। যদিও গাড়িটির কোনো নাম্বার প্লেট বা রেজিস্ট্রেশন ছিল না, তবুও গাড়িটির মধ্যে সবার ফিঙ্গারপ্রিন্ট ছিল।
হেলসিনকি মিথ্যা বললেও পরবর্তীতে স্বীকার করে যে সে গাড়িটি পোড়ায়নি, বরং যেখানে নষ্ট করার কথা ছিল সেখানে রেখে এসেছিল, আর তাকে যে টাকা দেওয়া হয়েছিল সে টাকা সে বাড়িতে দিয়েছে। তবে তার ফিঙ্গারপ্রিন্টের ব্যাপারে কোনো ধারণাই ছিল না। তার কথা শুনে প্রফেসরের মাথা খারাপ হয়ে যায়, কারণ পুলিশ সেই গাড়ি দিয়ে তদন্ত করা শুরু করেছে। কারণ পুলিশ ওই গাড়ি খুঁজে পেলে তাদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাকেও শনাক্ত করতে পারবে। তাই Professor রেডি হচ্ছিল সেই নষ্ট গাড়ি রাখার জায়গায় যাওয়ার জন্য। তবে তখনই তার কাছে ফোন আসে পুলিশ ক্যাম্প থেকে। রেকুয়েল প্রফেসরকে জানায় তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে আর এই অপারেশনের ইনচার্জ রাখবে না, কারণ সে সকল প্ল্যানই ব্যর্থ হচ্ছে। তবে ডাকাতরা যদি প্রথম স্টেজে আটজন স্টুডেন্টকে ছেড়ে দেয় তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তা রেকুয়েলকে ইনচার্জ হিসেবে রাখতে পারে। রেকুয়েল এতদিনে বুঝে গিয়েছিল Professor তার এই প্রস্তাবে রাজি হবে, কেননা Professor তার প্ল্যান রেকুয়েলের অবস্থান বুঝেই সাজিয়েছে। রেকুয়েল সরে গেলে তো প্রফেসরের কাজ করতে অসুবিধা হবে, তাই সে তাৎক্ষণিক সিদ্ধান্ত না জানিয়ে এক এক ঘন্টা সময় নেবে বলে জানায় আর নিজের হাত ঘড়িতে টাইম সেট করে সেখান থেকে বেরিয়ে পড়ে। এরপর Professor একটি বাইক নিয়ে গাড়ি সেই ভান্ডারে চলে আসে। সেখানে লুকিয়ে প্রবেশ করলেও সেখানকার সিকিউরিটি গার্ড তাকে দেখে ফেলে। পরবর্তীতে তাকে টাকা বা বিভিন্নভাবে বোঝানোর পরেও সে বুঝতে না চাইলে প্রফেসরকে হামলা করা শুরু করে। Professor দৌড়ে এসে একটি গাড়িতে লুকিয়ে পড়লে লোকটি ক্রেন দিয়ে সেই গাড়িটি উপরে তোলে। প্রফেসরের সঙ্গে মজা নিতে থাকে লোকটি। এদিকে রেকুয়েল প্রফেসরকে ফোন করে, প্রফেসরকে আজ রাতে একসাথে ডিনার করার জন্য বলে। আর কেয়ারটেকার লোকটি গাড়িটি নামালে Professor কোনো মতে সেখান থেকে দৌড়ে বাসায় ফিরে আসে। এদিকে রিও বাবা মায়ের কথা মনে করে মন বেশ খারাপ করেছিল। তা দেখে Tokyo তাকে নানাভাবে সান্ত্বনা দিচ্ছিল। আবার Berlin ও খুব আপসেট ছিল। শারীরিক রোগের পাশাপাশি সে মানসিক রোগেও আক্রান্ত ছিল। সে তার মনকে শান্ত করার জন্য স্টুডেন্টদের মধ্যে সিলভিয়া নামের একজন মেয়েকে তার রুমে নিয়ে যায় আর তার হাত পা মুখ বেঁধে রুমে রেখে দেয়। বাহিরে এক ঘন্টা শেষ হয়ে যাওয়ার পর Professor রেকুয়েলের সাথে আবার যোগাযোগ করে। রেকুয়েল সেই প্রস্তাবের কথা বললে Professor তখন আটজন স্টুডেন্ট নাম বলে, তাদেরকে সে ছাড়বে। কিন্তু ইউকে অ্যাম্বাসেডরের মেয়ে পার্কারের নাম না থাকায় ইন্টারনাল অফিস রেকুয়েলকে প্রেসার দেয় পার্কারের নাম বলতে। রেকুয়েল এটা প্রফেসরকে বললে Professor তাকে দুটো অপশন দেয়, হয় ওই আটজনকে ছাড়াতে হবে, নয়তো শুধু পার্কারকে ছাড়তে হবে। এটা শুনে ওই অফিসার রেকুয়েলকে বাধ্য করে শুধু পার্কারকে ছাড়তে বলার জন্য। আর এই কথা বলার সাথে সাথে Professor না বলে ফোনটা রেখে দেয়। Professor মূলত এখানে একটি চালাকি করে। সে জানতো শুধু পার্কারকে ছাড়ার কথাই তারা বলবে। সেই কথোপকথনের অডিও রেকর্ডটা সাংবাদিকদের কাছে দিয়ে পুলিশদের আরো চাপের মধ্যে ফেলবে। Tokyo কে ফোন দিয়ে বলে এই অডিও রেকর্ডটা রিলিজ করে দিতে। কথা শেষ করে Professor পুরো প্রস্তুতি নিয়ে আবার সেই পুরনো গাড়ি ডিপোতে আসে। সে ওই গাড়িটি খুলে অ্যামোনিয়া দিয়ে গাড়িটি পরিষ্কার করে যাতে করে ফিঙ্গারপ্রিন্ট মুছে যায়। আর সেখানে বার্লিনের একটি কোটের বোতাম সিটের মধ্যে রেখে দেয়, কারণ সেই বোতামে বার্লিনের ফিঙ্গারপ্রিন্ট ছিল। আর এটা পুলিশ পাওয়ার পর বার্লিনকে শনাক্ত করতে পারবে। আর এটাই ছিল মনিকাকে মেরে রুলস ব্রেক করার শাস্তি। এদিকে পুলিশ ফোর্স চলে আস আর কেয়ারটেকারের থেকে তথ্য নিচ্ছিল। Professor আরেকটি মাইক্রোতে ঢুকিয়ে পাগল সাজছিল। সে নিজের জামা কাপড় ছিঁড়ে মুখে কালি মেখে চিকন রড দিয়ে সে নাকের ভেতর মুঠো করে রক্ত বের করে। এরপর সে মাইক্রোর ভেতর কুকুরটি দিয়ে পাগলের মতো চলে যেতে থাকে। এটা দেখে রেকুয়েল তাকে পেছন থেকে ডাক দেয়। তখনই রেকুয়েলের কাছে খবর আসে আটজন স্টুডেন্টকে ছাড়ার বদলে শুধু পার্কারকে ছাড়ার যে কথা হয়েছিল সেই অডিও রেকর্ডটি নিউজে এসেছে। এই জন্য রেকুয়েল খবরটি দেখার জন্য গাড়ির ভেতরে যায় আর অন্য পুলিশ অফিসারকে বলে লোকটিকে চেক করতে। ওই পুলিশ অফিসার প্রফেসরকে চেক করতে আসলে Professor প্যান্টের মধ্যে প্রস্রাব করে দেয়। এটা দেখে পুলিশ অফিসার ভাবে যে সে আসলেই হয়তো পাগল, তাই সে প্রফেসরকে ছেড়ে দেয়। এদিকে রেকুয়েল নিউজ দেখার পর আবার তদন্ত শুরু করে। সে গাড়িটিকে খুঁজে পায়। গাড়ির দরজা খুলেই সে বার্লিনের কোটের বোতামটি পায় এবং গাড়ির ভেতরে অ্যামোনিয়ামের গন্ধ শুঁকেই বুঝে যায় যে কেউ কিছুক্ষণ আগে এসে ফিঙ্গারপ্রিন্ট মুছে ফেলেছে। আরেকটু তদন্ত করতেই ওই মাইক্রোবাসটি খুঁজে পায় যেখানে Professor পাগল সেজেছিল। আর মাইক্রোবাসটির গেট খুলতেই বুঝেই রেকুয়েল প্রফেসরকে খুঁজতে দৌড় দেওয়া শুরু করে, কিন্তু ততক্ষণে Professor পালিয়ে গিয়েছে। এই চরম সাসপেন্সের মধ্য দিয়ে এপিসোড সেভেন শেষ হয় এবং এপিসোড এইট শুরু হয়। এটাই আজকের ভিডিওর শেষ এপিসোড। এপিসোড এইটের শুরুতে দেখা যায় রেকুয়েল এবং অ্যাঞ্জেল অপারেশন ক্যাম্পে চলে এসেছে। আর রেকুয়েলের অডিও রেকর্ড নিয়ে টিভি চ্যানেলগুলোতে বিপুল পরিমাণে আলোচনা হচ্ছে। এতে করে রেকুয়েল বিরক্ত হয় এবং ভেঙে পড়ে। আসল ব্যাপার ছিল গাড়িতে যে বোতামটি পায় তাতে কার ফিঙ্গারপ্রিন্ট ছিল সেটি বের করার জন্য ডিপার্টমেন্টকে দেয়। তবে রেকুয়েল আরও একটি বিষয় নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ে, আর তা হলো পুলিশের সকল অ্যাকশন Professor আগে থেকেই কিভাবে বুঝে যাচ্ছিল। ক্যাম্প থেকে সবাইকে বের করে দিয়ে অ্যাঞ্জেল আর ওই অফিসারের সাথে কথা বলে। রেকুয়েল ভাবে এখানকার হয়তো কোনো পুলিশ অফিসার ডাকাত দলের হয়ে কাজ করছে। তবে তারা এটা বুঝতে পারে না যে রেকুয়েলের চশমার সেই অডিও ডিভাইস তাকে সাহায্য করছে। তাই তারা এই ব্যাপারটা নিয়েও তদন্ত শুরু করে। অন্যদিকে তারা বোতামে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বার্লিনের খোঁজ পেয়ে যায়। যেহেতু বার্লিনের পুলিশ রেকর্ড ছিল, সেহেতু বার্লিনের ব্যাপারে খোঁজ নিতে পুলিশদের খুব একটা কষ্ট করতে হয় না। তারা জানতে পারে বার্লিন শুধু চোরই না, সে একটি মানসিক রোগীও। বার্লিন মূলত সবসময় মানুষের কাছে মহৎ সাজতে চাইতো। তারা বলুক কিংবা ভাবুক সে সেটা চাইতো না। চাইতো সবাই তার ইমোশনটা বুঝুক, কিন্তু সে নিজে অন্যের আবেগ ইমোশন বুঝতো না। আবার তার ইগো প্রবলেমও ছিল। রেকুয়েলের Professor আর ডাকাত দলের উপরে প্রচুর রাগ ছিল, কারণ তারা অডিও রেকর্ডটির মাধ্যমে তাকে এবং তাদের পুলিশ ডিপার্টমেন্টকে ছোট করেছে। সেও এবার বার্লিনের এসব কথা ফাঁস করে দিয়ে ডাকাত দলকে ছোট করতে চায়।
আর পাবলিকের পজিটিভ অ্যাটেনশন তাদের দিকে নিতে চায়। ইন্টারনাল অ্যাফেয়ার্সের ওই অফিসার বলে, শুধু এসব বললে হবে না, বরং বলতে হবে Berlin একজন নারী পাচারকারী, সে অল্প বয়স্ক মেয়েদের রেপ করেছে। রেকুয়েলও তার কথা শুনে এসব বলতে রাজি হয়ে যায়। রেকুয়েল ভাবে মিডিয়ার সামনে বার্লিনকে ছোট করলে হয়তো সে নিজেকে সঠিক দাবি করার জন্য মিডিয়ার সামনে আসবে অথবা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি করবে, কারণ বার্লিনের এসব ব্যাপারে মানসিক সমস্যা ছিল। আর Professor এসব কথা শুনে খুব কষ্ট পেতে থাকে। শুধু তাই নয়, Berlin এক সময় সাত মাসের জন্য জেলে ছিল। তখন তার সাথে একই কামরায় যে থাকতো পুলিশ তাকেও নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য। তখন লোকটি তথ্য দেয় যে Berlin প্রতিদিন একটি ইনজেকশন নিত, নাম রেড রক্সিন। কোন রোগের জন্য সে নিত সেটা সে জানতো না। রেকুয়েল তখন খোঁজা শুরু করে রেড রক্সিন কোন রোগের জন্য নেওয়া হয়। আর যেহেতু Berlin অনেক দিনের প্ল্যান নিয়ে ডাকাতি করতে এসেছে, সেহেতু সে অনেকগুলো রেড রক্সিন একসাথে নিয়ে এসেছে। তাই রেকুয়েল খোঁজা শুরু করে কোন এলাকা থেকে একসাথে অনেকগুলো রেড রক্সিন কেনা হয়েছে। মিউজিয়ামে দেখা যায় মনিকার প্রতি ডেনভারের কেয়ারিং এর কারণে এবং তার ভালো মানসিকতার কারণে মনিকা তার প্রতি ধীরে ধীরে দুর্বল হতে থাকে। আর অন্যদিকে ইউকে অ্যাম্বাসেডরের মেয়ে পার্কারের দেখাশোনার দায়িত্ব যেহেতু রিওর উপরে ছিল, তাই কথা বলতে বলতে তাদের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে এবং পার্কার রিওকে ভালোবাসতে শুরু করে। মানে কি একটা অবস্থা! এসব দেখে রিওর লাইলি Tokyo বেশ জ্বলছিল। Tokyo পার্কারকে কিছুটা ভয় দেখায়। অন্যদিকে Berlin সকল বন্দীদেরকে জানায় সে মনিকাকে খুন করেছে। এটা শুনে সবাই ভয় পেয়ে যায়। এরপর সে একটি সুসংবাদও দেয়, আর্থুরু সুস্থ হয়ে উঠেছে। বন্দীদের মধ্যে থেকে একজন মহিলা বার্লিনকে বলে সে একান্ত তার সাথে কিছু কথা বলতে চায়। ওই মহিলা মূলত পার্কারের স্কুলের টিচার, যার দায়িত্বে তারা সবাই মিউজিয়াম ভিজিট করতে এসেছিল। রুমে আসার পর ওই টিচার বার্লিনকে সিলভিয়ার কথা জিজ্ঞেস করে, কারণ সিলভিয়া তার স্টুডেন্ট। তখন Berlin দেখায় হাত পা মুখ বেঁধে সিলভিয়াকে Berlin আটকে রেখেছে। Berlin আসলে মানুষকে ভয় দেখাতে খুব পছন্দ করত, আর এটা তার আরেকটা মানসিক সমস্যার মধ্যে ছিল। হঠাৎ Nairobi বার্লিনের রুমে এসে জানায় বার্লিনকে টিভিতে দেখানো হচ্ছে। রেকুয়েল প্ল্যান অনুসারে বার্লিনের ব্যাপারে সব করছে। রেকুয়েল কিন্তু এখানেই থামেনি। রেকুয়েল আবার ডিপোর কেয়ারটেকারকে ক্যাম্পে এনে প্রফেসরের স্কেচ তৈরি করে, কারণ একমাত্র কেয়ারটেকারই তাকে দেখেছিল। এই সবকিছুই তো Professor অ্যাঞ্জেলের চশমার অডিও ডিভাইসের মাধ্যমে শুনছিল। যে লোকের মাধ্যমে পুলিশ প্রফেসরের স্কেচ তৈরি করছিল সেই লোকটির ব্যাপারে ইনফরমেশন নিয়ে Professor দ্রুত বাসা থেকে বেরিয়ে পড়ে লোকটিকে আটকানোর জন্য। কিন্তু প্রশ্ন হলো, Professor সেই লোকটিকে কিভাবে আটকাবে? আর না আটকাতে পারলেও Professor কি তাহলে পুলিশের হাতে ধরা পড়বে? আবার বার্লিনও কি মনিকাকে না মেরেই মিথ্যেভাবে এত বড় শাস্তি ভোগ করবে? ওদিকে মনিকা যদি ডেনভারকে ভালোবাসে তাহলে তার পেটের বাচ্চার কি হবে? তার থেকেও বড় বিষয় হলো সালভা মানে Professor আর র্যাকুয়েলের কি সত্যিই প্রেম হবে? এসব কিছু জানতে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, জানতে পারবেন পরবর্তী এপিসোডে। তাই পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। মতামত আমাদের কমেন্ট করে জানান, আর আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।